এখানে যেই ধরনের যদি কোথাও কোনো নিপীড়ন হয়ে থাকে হিন্দু অথবা অন্য কোনো জনগোষ্ঠীর বিরুদ্ধে, আমরা বলি না যে নিপীড়ন হয় না, এটা অল আউট বলাটা এটা অসত্য। কিন্তু যদি হয়ে থাকে সেটার বিপরীতে সরকারের ব্যবস্থাকেও আপনারা প্রচার করবেন। বিশেষ করে সুনামগঞ্জে হওয়ার পরে আমরা ব্যবস্থা নিয়েছি এবং ওই ব্যবস্থাটা পত্রিকাতে আপনারা মিডিয়াতে বলবেন, যাতে আমাদের যারা সংখ্যালঘু ভাই বোন আছে তারা যেন ট্রাস্ট পান।
এ যেন জাগ্রত বিবেক। অগাস্টের শুরু থেকে যে সরকার সংখ্যালঘু নিপীড়ন দেখেও দেখছিল না, এবার সেই দেশেরই মানবিক মুখ। তড়িঘড়ি সর্বধর্ম বৈঠক অন্তর্বর্তী সরকারের, সেখানেই সনাতনীদের ওপর অত্যাচারের কথা স্বীকার। এমনকি সাংবাদিক সম্মেলনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম।
এখানে যেই ধরনের যদি কোথাও কোনো নিপীড়ন হয়ে থাকে হিন্দু অথবা অন্য কোনো জনগোষ্ঠীর বিরুদ্ধে, আমরা বলি না যে নিপীড়ন হয় না, এটা অল আউট বলাটা এটা অসত্য। কিন্তু যদি হয়ে থাকে সেটার বিপরীতে সরকারের ব্যবস্থাকেও আপনারা প্রচার করবেন। বিশেষ করে সুনামগঞ্জে হওয়ার পরে আমরা ব্যবস্থা নিয়েছি এবং ওই ব্যবস্থাটা পত্রিকাতে আপনারা মিডিয়াতে বলবেন, যাতে আমাদের যারা সংখ্যালঘু ভাই বোন আছে তারা যেন ট্রাস্ট পান।
তবে এই জাগ্রত বিবেকের পিছনে কিস্সা কি তা বোধহয় স্পষ্ট গত কয়েকদিনের ঘটনা প্রবাহে। মুক্তিযুদ্ধ থেকে শুরু করে ভারতের উপর বাংলাদেশের নির্ভরশীলতা প্রশ্নাতীত স্থানে। দুই পড়শি দেশের স্বাধীনতার তারিখে হেরফের প্রায় আড়াই দশকের, কিন্তু সামরিক শক্তিতে এমনিতেই বাংলাদেশের থেকে অনেক এগিয়ে ভারত। ধারেও ভারে ভারতের থেকে এখনও অনেক পিছিয়ে ওপার বাংলা। এরপর আবার ভারতের সামরিক মুকুটে যুক্ত হচ্ছে নতুন নতুন পালক। সামরিক শক্তির দিক থেকে ওয়ার্ল্ড ইন্ডেক্সের রিপোর্ট অনুযায়ী প্রথম দশের তালিকায় ভারতের নাম চতুর্থ স্থানে। সূত্রের খবর, পঞ্চম প্রজন্মের অত্যাধুনিক সুখোই যুদ্ধ বিমান এবার ভারতে আসতে চলেছে। পাশাপাশি রাশিয়ার কাছ থেকে S five hundred air defence সিস্টেমও পেতে চলেছে ভারত। অন্যদিকে আমেরিকা থেকে আসছে অত্যাধুনিক নেভি হেলিকপ্টার। ভারতের শক্তি বৃদ্ধিতেই কি পাল্টা পাকিস্তানের দিকে ঝুঁকছে বাংলাদেশ? পাক চক্রে পড়েই দিবাস্বপ্ন দেখছেন মোহাম্মদ ইউনূস। হাত গুটিয়ে যে ভারতও বসে নেই সামরিক শক্তি বৃদ্ধিতেই তা পরিষ্কার। আর সেখান থেকেই কি প্রমাদ গুনছে পাকিস্তান? আগামী দশই ডিসেম্বর বাংলাদেশ যাওয়ার কথা এদেশের বিদেশ সচিবের। ভারতের অবস্থান বুঝতে পেরেই কি তবে হাড়ে কাঁপুনি ধরল ইউনূসের? তড়িঘড়ি সর্বদলীয় বৈঠক ডাকল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। তড়িঘড়ি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাসের পাশাপাশি সংবাদ মাধ্যমের কাছে কৈফিয়ত দিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। এ যেন ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি। তবে কি ভারতের যুদ্ধ পরিস্থিতিতে প্রমোদ গুনছে কি বাংলাদেশ? Calcutta news.